মসজিদ যারা নির্মাণ করবে, মসজিদ যারা দেখভাল করবে, তাদের কি আল্লাহ রব্বুল আলামিন ফ্যাসিলিটি রেখেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কি গুণে গুণান্বিত হতে বলেছে, আল্লাহ রব্বুল আলামিন এটাও বলে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আইয়াকুনা মিনাল মুহতাদিন। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সারা পৃথিবীর মানুষকে উদ্দেশ্য করে বললেন, সারা পৃথিবীর মানুষকে লক্ষ্য করে বললেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয় যারা মসজিদ সমূহ যারা আবাদ করবে তারা কারা, তারা কারা, মসজিদ যারা দেখভাল করবে তারা কারা, মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, যারা আল্লাহকে এক বলে বিশ্বাস স্থাপন করেছে, ওয়াল ইয়াউমিল আখির, এবং কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, ওয়া আকামাস সালাত, এবং সালাত প্রতিষ্ঠিত করেছে, সালাত কায়েম করেছে, ওয়া আতাজ যাকাত, যাকাত প্রদান করেছে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং তারা আল্লাহকে বাদ দিয়ে কাউকে ভয় করে না, আল্লাহকে তারা ভয় করে, আল্লাহকে ব্যতীত কাউকে ভয় করে না। ফাআসা উলাইকা আইয়াকুনা মুহতাদুন, আশা করা যায় এরাই হচ্ছে সঠিক পথ অবলম্বনকারী, আশা করা যায় এরাই হচ্ছে সফল ব্যক্তি। তাহলে অত্র আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বললেন, যারা মসজিদ নির্মাণ করবে, যারা মসজিদ দেখাশোনা করবে, যারা মসজিদের হর্তা কর্তা হবে, যারা মসজিদ দেখভাল করবে, তাদের মধ্যে কি বৈশিষ্ট্য থাকা জরুরি। আল্লাহ রব্বুল আলামিন বললেন তাদের মধ্যে পাঁচটি গুণ থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, যারা মসজিদ দেখাশোনা করবে, যারা মসজিদের আবাদ করবে, যারা মসজিদের নেতৃত্ব দিবে, মসজিদের সভাপতি হবে, ক্যাশিয়ার হবে, সম্পাদক হবে, সঞ্চালক হবে, ইত্যাদি ইত্যাদি, তাদের মধ্যে পাঁচটা গুণ থাকতে হবে। তার মধ্যে এক নম্বর গুণ হচ্ছে মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, আল্লাহকে এক বলে বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়াহদাহু লা শারীক, তার কোনো শরীক নেই, আইনদাতা নেই, তার বিধানদাতা নেই, কোনো মাবুদ নেই আল্লাহ ছাড়া, এটা তাকে বিশ্বাস করতেই হবে। তাহলে সেই ব্যক্তি মসজিদ নির্মাণ করতে পারবে, সে ব্যক্তি মসজিদের হর্তাকর্তা হতে পারবে। দ্বিতীয় নম্বর আল্লাহ রব্বুল আলামিন বললেন ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করবে, কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করবে, হায়াতের প্রতি, তাকদিরের প্রতি, তার তাকদিরের ভালো মন্দর প্রতি বিশ্বাস স্থাপন করবে। যারা মসজিদে নির্মাণ করবে, যারা মসজিদের পরিচালক হিসাবে থাকবে, যারা মসজিদ সাফাই করবে, যারা মসজিদের নেতৃত্ব দিবে, তাদের দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, তাদের দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে যে তারা কিয়ামতের প্রতি বিশ্বাস স্থাপন করবে, কিয়ামতের প্রতি বিশ্বাস স্থাপন করবে। কিন্তু এখন পর্যন্ত অনেক মুসলমানের এই ভুল ধারণা আছে, তারা মনে করে কিয়ামত বলে কিছুই নেই, তারা মনে করে এই দুনিয়াটাই সব, তারা মনে করে যে আমরা এই দুনিয়াতে 60 বছর, 70 বছর, 100 বছর বাঁচবো, আমরা মরে যাব, আমরা গলে পচে শেষ হয়ে যাব, আমাদেরকে আর জীবিত করবে না। এরকম ধারণা অনেক মানুষের আছে।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বললেন, যারা মসজিদ নির্মাণ করবে, যারা মসজিদের হর্তাকর্তা হবে, তাদের দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, দ্বিতীয় নম্বর তাদের গুণ হচ্ছে, তারা কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করবে, তার তাকদীরের প্রতি, তার হায়াত এবং মায়াতের প্রতি বিশ্বাস স্থাপন করবে, কিয়ামতের প্রতি, আখিরাতের প্রতি, জাহান্নামের প্রতি, জান্নাতের প্রতি বিশ্বাস স্থাপন করবে। তারপর আল্লাহ রব্বুল আলামিন তৃতীয় নম্বর তার গুণ বললেন, তৃতীয় নম্বর বললেন ওয়া আকামাস সালাহ, তারা সলাত প্রতিষ্ঠিত করবে, তারা সলাত আদায় করবে। যারা মসজিদ নির্মাণ করবে তারা সলাত আদায় করবে, যারা মসজিদের দেখভাল করবে তারা সলাত আদায় করবে, যারা মসজিদে নেতৃত্ব দিবে, কর্তৃত্ব দিবে, তারা সলাত আদায় করবে। কিন্তু দুঃখের বিষয়, দুঃখজনক হলেও সত্য, এটাই বাস্তব। আজকে আপনি পশ্চিম বাংলা আপনি ঘোরেন, আপনি মসজিদ এবং মাদ্রাসাগুলি দেখুন, যারা মসজিদে নির্মাণ করছে, যারা মসজিদ কমিটি রয়েছে, যারা মসজিদ নেতৃত্ব দিচ্ছে, মসজিদে নেতৃত্ব দিচ্ছে, কর্তৃত্ব দিচ্ছে, তারা অযোগ্য, তারা কোনো যোগ্যই রাখে না, তারা সলাত আদায় করে না, তারা সলাত আদায় করে না। মাদ্রাসাতে তারা নিজে বুক ফুলিয়ে তারা কথা বলে থাকে, কিন্তু তারা সলাত আদায় করে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বললেন, তারাও নেতৃত্ব দিবে যারা সলাত আদায় করবে। কিন্তু যে সমস্ত মসজিদ কমিটি রয়েছে তারা সলাত আদায় করে না, ঠিক মতন সলাত আদায় করে না। এই মসজিদের কথা বলছি না, এই মসজিদে আলহামদুলিল্লাহ সকলেই যারা নেতৃত্ব দিচ্ছে আলহামদুলিল্লাহ খুব ভালো, তারা নামাজ পড়ছে, তাদের আকীদা সব ঠিক আছে। কিন্তু আপনি অন্য মসজিদে যান, যায় যে সভাপতি তার হচ্ছে দাড়ি কাটা, দাড়ি নেই, গিটের নিচে প্যান্ট পরছে, বাইরে সিগারেট খেয়ে বেড়াচ্ছে, তারপরে সে মসজিদে নির্মাণ করছে, তারপরে সে মসজিদে বড় বড় লেকচার ঝাড়ছে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে বলেছে কি তোমাকে মসজিদ নির্মাণ করতে হবে, তোমাকে মসজিদের দায়িত্ব হতে হবে? এটা আল্লাহ রব্বুল আলামিন বলেননি। আল্লাহ রব্বুল আলামিন বললেন ওরা দায়িত্ব পালন করবে যারা সালাত আদায় করে। তারপরে চতুর্থ নম্বর আল্লাহ রব্বুল আলামিন বললেন ওয়াত যাকাত, তারা যাকাত প্রদান করবে। যারা মসজিদ নির্মাণ করবে, যারা মসজিদের দেখাশোনা করবে, যারা মসজিদের মেম্বার হবে, সদস্য হবে, তারা যাকাত প্রদান করবে। তারা পাই টু পাই জাকাত দিয়ে দিবে। তাদের জাকাতের নিসাব যখন পৌঁছে যাবে তখন দিয়ে দিবে। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমরা এই জাকাত থেকেও আমরা অনেক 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 দূরে পিছিয়ে। আজকে আমরা জাকাত ঠিক মতন বের করি না, আজকে আমরা জাকাত অনেক বের করি না। যদিও আমরা বের করে থাকি, তাহলে সেটা আমরা ভেবে থাকি এটা জরিমানা স্বরূপ আমরা বের করে থাকি। এই তো আমাদের সমাজের অবস্থা। তাহলে আপনি যদি মসজিদের হর্তাকর্তা হন, আপনি যদি মসজিদের নির্মাণ করতে চান, আপনি যদি মাদ্রাসাকে আপনি পরিচালক হিসাবে আপনি যদি থাকতে চান, তাহলে আপনাকে এই সমস্ত গুণে গুণান্বিত হতে হবে। তারপর আল্লাহ রব্বুল আলামিন 5 নম্বর বললেন ওয়ামা ইয়াখশা ইল্লাল্লাহ, তারা আল্লাহকে বাদ দিয়ে কাউকে ভয় করবে না। তার মানে আপনি সমাজের মধ্যে, আপনার সমাজের মধ্যে, আপনার সমাজে 360টি লোক রয়েছে, সেই 360টির মধ্যে তারা অবৈধভাবে চলছে, তার স্ত্রী বিপর্দা হয়ে চলছে, মদ চলছে, গাঁজা চলছে, হিরান চলছে, আপনি দেখতে পাচ্ছেন, আপনি মসজিদের সেক্রেটারি, আপনি মসজিদের সর্দার সাহেব, আপনি সভাপতি সাহেব, আপনি তাদেরকে জোরালোভাবে আপনি বলবেন এই সমস্ত কাজ করা যাবে না। আপনাকে জোরালোভাবে বলতে হবে এই সমস্ত কাজ করা যাবে না। এটাই আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওমা ইয়াখশা ইল্লাল্লাহ, তারা আল্লাহকে ছাড়া কাউকে ভয় করবে না। তাহলে আপনি তো আল্লাহকে ছাড়া ভয় করছেন, আপনি মানুষকে ভয় করছেন। আপনি যদি মানুষকে নাই ভয় করলেন, তাহলে আপনার সামনে দিয়ে সদা সর্বদা নেশাদার দ্রব্য পান হচ্ছে, আপনি একবারও নিষেধ করলেন না। এত বড় আপনার গ্রামে এই ব্যান্ড বাজনা নিয়ে কিছুদিন আগে কত তোড়জোড় হলো, আপনারা কেউ নিষেধ করলেন না। আপনি মসজিদের কর্তা কর্তা আছেন, আর এত সমাজের মানুষ আপনারা নেতৃত্ব দিচ্ছেন, আপনারা একবারও কেউ বললেন না এই সমস্ত করা ঠিক নয়, এই সমস্ত জিনিস ঠিক নয়, তারপর আপনারা বললেন না। কিন্তু তাহলে আপনার কি হচ্ছে? আপনি আল্লাহকে ভয় করেন না, আপনি পরিপূর্ণ আল্লাহকে ভয় করেন না। যদি আপনি পরিপূর্ণ আল্লাহকে ভয় করতেন, তাহলে আপনি প্রতিবাদ করতেন, আপনি বলতেন যে এই সমস্ত কাজ করা ঠিক নয়। তারপরও যদি না শুনে, সেটা তাদের ঘাটতি। কিন্তু আপনি তো বলেছেন, আপনি তো বেঁচে যাবেন, কিন্তু আপনি তো একবারও বললেন না। আপনি বলছেন ওরা যাই করছে করুক গা, ওরা জাহান্নামে যাবে যাক গা, এইরকমভাবে আপনি বলছেন। এটা একজন মুমিনের কর্তব্য হতে পারে না। তাহলে আল্লাহ রব্বুল আলামিন বললেন, যারা মসজিদ নির্মাণ করবে, যারা মসজিদের দেখাশোনা করবে, তাদের মধ্যে পাঁচটি গুণ থাকবে। তার মধ্যে তার 5 নম্বর গুণ হচ্ছে তারা আল্লাহকে ভয় করবে। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফাআসা উলাইকা আইয়াকুনা মুহতাদুন, আশা করা যায় এরাই সফল ব্যক্তি। এই পাঁচটি যদি গুণ থাকে কোনো মানুষের মধ্যে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলছেন এরাই হচ্ছে সফল কাম, এরাই হচ্ছে কামিয়াব, এরাই হচ্ছে সফল কাম, এরাই হচ্ছে সঠিক পথের দিশারি। তাহলে অত্র আয়াতের বিবরণ থেকে বোঝা যাচ্ছে, আমরা যারা মসজিদে নেতৃত্ব দিব, কর্তৃত্ব দিব, আমাদেরকে এটা টার্গেট রাখতে হবে যে আমরা যেন এই পাঁচটা গুণে গুণান্বিত হতে পারি। এই পাঁচটা যেন আমাদের মধ্যে গুণ থাকে। 1 নম্বর হচ্ছে আল্লাহকে ভয় থাকতে হবে, আপনাকে 1 নম্বর ভয় রাখতে হবে। আপনার যদি আল্লাহর উপর ভয় না থাকে, তাহলে আপনার দ্বারাই অনেক কিছু কাজ হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনাকে আল্লাহকে ভয় করতে হবে।